আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে আপনার জমি আছে, রেকর্ড খতিয়ান নেই, নামজারি নেই, জমি দখলেও নেই, তাহলে আপনি কি করবেন? একটিমাত্র পদক্ষেপই আপনার জমির মালিকানা ফিরিয়ে দিতে পারে। সেই পদক্ষেপটি কি, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনার দলিল আছে, জমির মালিকানা ঠিক আছে, কিন্তু জমির রেকর্ড খতিয়ান, নামজারি, এমনকি জমিও আপনার কাছে নেই, তাহলে আপনাকে একটিমাত্র মকদ্দমা করতে হবে। আপনার এই মকদ্দমাটি নিয়ে আপনাকে কোনো চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই। আপনি এই মকদ্দমাটি যদি করতে পারেন তাহলে আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেন। আর এই মকদ্দমাটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের বিয়াল্লিশ ধারা, ঘোষণামূলক মকদ্দমা। আমরা অনেক সময় বলে থাকি যে ঘোষণামূলক মকদ্দমাটি কি, কেন ঘোষণামূলক মকদ্দমাটি করতে হয় এবং কোন আদালতে করতে হয়। দেখুন, যে মামলার আদালতের কাছে কোনো অধিকার, মালিকানা, নিজের বৈধতা বা আইনি অবস্থান চাওয়া হয়, সেটি হচ্ছে ঘোষণামূলক মামলা। মানে আপনার একটি দলিল আছে, আপনি এই দলিলটি নিয়ে আপনি আদালতের কাছে জানতে চাচ্ছেন যে এই দলিলে আপনার যে সম্পত্তি তার অধিকার আছে কিনা, আপনার মালিকানা আছে কিনা, মালিকানার বৈধতা আছে কিনা এবং আইনের অবস্থানটি কোথায়, পজিটিভ নাকি নেগেটিভ। এই বিষয়টি আপনার এই ঘোষণামূলক মামলা দিলে মামলার জাজমেন্টে যদি আপনার পক্ষে চলে আসে তাহলেই কিন্তু আপনি এই সম্পত্তিটি ফিরে পাবেন। এখন আসা যাক যে ঘোষণামূলক মকদ্দমার ধাপ কয়টি। ঘোষণামূলক মকদ্দমার ধাপ হচ্ছে নয়টি। আমি পর্যায়ক্রমে আমি বলবো, ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা স্কিপ না করে দেখবেন। তো এই নয়টি ধাপের মধ্যে এক নম্বর ধাপ হচ্ছে আইনজীবীর সাথে সকল কাগজপত্র নিয়ে আপনি আলোচনা করা, পরামর্শ করা। অর্থাৎ আপনি এই মামলাটি কোন আদালতে দিতে চাচ্ছেন, অবশ্যই দেওয়ানি কার্যবিধিতে আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা দিবেন এবং একজন সিভিল লয়ারের সাথে পরামর্শ করবেন এবং আপনি কোন আদালতে দিতে চান, সিনিয়র সহকারী জজ আদালতে নাকি সহকারী জজ আদালতে, এই বিষয়টি নিয়ে সর্বপ্রথম আপনাকে আলোচনা করতে হবে।
নাম্বার দুই হচ্ছে বাদী বিবাদীর সকল বিবরণ, অর্থাৎ আপনি যে বাদী হয়ে মকদ্দমাটি দিবেন, বাদীর সকল পরিচয়, আপনার যত ডকুমেন্টস আছে সকল কিছু, এবং বিবাদীর নাম, ঠিকানা, তারপরে জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, চৌহদ্দি, কোন মৌজা, এই সকল কিছু আপনাকে বিস্তারিতভাবে অ্যাডভোকেট সাহেবকে আপনাকে অবগত করতে হবে, যাতে করে এই মামলাটা সম্পূর্ণভাবে প্রস্তুত করতে পারে। নাম্বার তিন হচ্ছে মামলা দায়ের করা। প্রয়োজনে স্থায়ী নিষেধাজ্ঞা অথবা অস্থায়ী নিষেধাজ্ঞাও অ্যাডভোকেট সাহেব চাইতে পারে মামলাটি যখন দায়ের হলো। নাম্বার চার চার হলো কোর্ট ফি ও প্রসেস ফি জমা দেওয়া। আপনার এই মামলাটি করতে কি পরিমাণ অর্থ খরচ হবে সেটি আপনার যে অ্যাডভোকেট সাহেব আছেন তিনি বলে দিবেন। তিনি যে বিষয়টি নিয়ে আপনাকে অবগত করবেন সেই পরিমাণ অর্থ আপনাকে জমা দিতে হবে। নাম্বার পাঁচ হচ্ছে সমন জারি ও লিখিত জবাব আদালতে বিবাদীকে সমন জারি করা, অর্থাৎ আপনার যে সমন জারি, অর্থাৎ তাকে নোটিশ করা। কাকে নোটিশ করা? যে বাদীটি যে অধিকার নিয়ে মামলাটি করেছে বা মকদ্দমাটি করেছে সেই পরিপ্রেক্ষিতে আদালত কর্তৃক এই বিবাদীর নিকট একটি সমন পাঠাবে, একটি নোটিশ পাঠাবে, এবং সেই নোটিশটির কথাই এখানে বলা হয়েছে যে সমন জারি বা লিখিত জবাব আদালতে বিবাদীকে সমন আকারে ডেকে এনে তারপরে তার পরিচয় বিবাদী লিখিত আকারে সম্পূর্ণভাবে এই জবাবটি দিবেন। পাঁচ নম্বরে। ছয় নম্বর হচ্ছে ইস্যু নির্ধারণ করা, অর্থাৎ ইস্যুটি কে নির্ধারণ করবেন? আদালত কর্তৃক যে বিচারক মহোদয় তিনি ঠিক করবেন এই মকদ্দমাটি কোন বিষয়ের উপরে জাজমেন্ট তিনি দিবেন, এই বিষয়টি আপনার ছয় নম্বরে তিনি সিদ্ধান্ত নেবেন। সাত নম্বর হচ্ছে সাক্ষ্য গ্রহণ। সাক্ষ্য গ্রহণ হচ্ছে বাদীর সাক্ষ্য, বিবাদীর সাক্ষ্য, সকল ডকুমেন্টস, দলিল, দলিলাদি প্রমাণীকরণ করার জন্য যে আপনি এই সম্পত্তির মালিক, তার মূল যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলি প্রমাণীকরণ করার জন্য খতিয়ান, দলিল, তারপরে খাজনা রসিদ, এগুলি উপস্থাপন করা। আট নম্বর হচ্ছে যুক্তিতর্ক, অর্থাৎ উভয় পক্ষের আইনজীবীর মধ্যে যুক্তিতর্ক হবে। বিবাদীর আইনজীবী, বাদীর আইনজীবী উভয় মিলে এই যুক্তিতর্কে আসবে যে সম্পত্তি প্রকৃত মালিককে, সেই বিষয়টিকেই বলে মনে করেন যে যুক্তিতর্ক। নয় নম্বর হচ্ছে রায় ঘোষণা বা জাজমেন্ট। এই যুক্তিতর্কের পরে আপনার রায় ঘোষণা করবেন, আদালত ঘোষণা দিবেন যে বিবাদী বাদী যে মামলাটি বা মকদ্দমাটি করেছেন সেটি বৈধ কিনা, সেটি সঠিক কিনা। যদি বৈধ হয়, সঠিক হয়, বাদী যদি সেই সম্পত্তির বৈধ মালিক হয়ে থাকেন তাহলে তিনি বাদীর পক্ষে জাজমেন্ট দিবেন। এই নয়টি ধাপ আপনাকে অতিক্রম করতে হয়। এই বিষয়ে আমাদের দেশে আগে এই মামলাটি করলে অনেক বছর সময় লাগতো, এখন বর্তমানে আপনার তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে এই মামলার জাজমেন্টটি চলে আসে। কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়রা আছেন, ভূমি উপদেষ্টা, আইন উপদেষ্টা, তারা মিলে একটি সিদ্ধান্ত নিয়েছেন। আমি এই ব্যাপারে আমার ভিডিও আছে যে এখানে দেখেন যে পরিপত্র জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এই মামলা নিষ্পত্তি হওয়ার পরে আগে যেমন জারি মামলা করতে হতো সেটা করতে হবে না। তারপরে এই টাইম পিরিয়ড দিয়ে বছরের পর বছর বাদীকে হয়রানি স্বীকার করতো, সেই টাইম পিরিয়ড দুইবারে বেশি দেওয়া যাবে না। তারপরে সাক্ষী যদি বিদেশে থাকে তাহলে ডিজিটাল পদ্ধতিতে অর্থাৎ অনলাইনে সাক্ষী গ্রহণ করা যাবে। তো এই কারণেই কিন্তু মামলার যে সময়, এই সময়টি কিন্তু অনেকটা কমে আসছে। আপনারা যদি এই ধরনের কোনো সমস্যা হয় যে আপনাদের দলিল আছে কিন্তু রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, জমি আরেকজনের দখলে চলে গেছে, দিশাহারা হয়ে পড়ছেন, কেউ বলতেছে রেকর্ড সংশোধনে মামলা দিতে, কেউ বলতেছে সম্পত্তি পুনরুদ্ধারে মামলা দিতে। হ্যাঁ, আপনার যদি প্রয়োজন হয় যে ঘোষণামূলক মামলা দেওয়ার পরে যদি আইনজীবী মহোদয় বলেন যে না, সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় সম্পত্তি পুনরুদ্ধারে মকদ্দমা করতে হবে, সেটা তিনি সিদ্ধান্ত দেবেন। তবে আপনি যদি এই মকদ্দমাটি করেন যে ঘোষণামূলক মামলা, আপনার আইনের কাছে আপনি বৈধ কিনা, আইনে আপনার অবস্থান কোথায়, আপনি আপনার অধিকার ফিরে পেতে চান, জমির প্রকৃত মালিকানা আপনার বৈধ আছে, এই বিষয়টি জানতে চাওয়ার জন্য আপনি এই ঘোষণামূলক মামলা দিতে পারেন সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের বিয়াল্লিশ ধারায়। আশা করি আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।